আপনারা যখন আসছেন তাহলে আমি এখন মনে করি যে জায়গাটা এখন সমাধান হবে।
ইনশাল্লাহ। আমরা আসলে কি বলবো, আমরা এই সমগ্র বাংলাদেশে এইভাবেই
আর জায়গাটার নাম জানেন কি? জায়গাটার নাম হলে কাজিয়ার চর।
সারাটা জীবন ভর মানুষ কোর্টে বেড়ায়, কোর্টে মামলা করে, বছরের পর বছর কোর্টে ঘুরতেছে, আমাদের কাছে আসতেছে। আমরা এইভাবে পুলিশ ভাইদের সহযোগিতা নিয়ে এবং স্থানীয় জনপ্রতিনিধিদের সহযোগিতা নিয়ে আমরা বসে সামাজিকভাবে কিন্তু আপোষ করতেছি।
হুম,
আমরা প্রতিবেদন দিচ্ছি, কোর্টের মামলা উঠে আসতেছে, ঠিক আছে। কিন্তু অনেকে আগে পরে জানতো না যে আমরা বিষয়গুলো এভাবে সুন্দর করে করতেছি। এই যে এখন যে আলোচনা হলো, আপনাদের
আপনাদের টিমটা আমাদের পছন্দ হয়েছে।
এটার নাম কি?
সবাই সম্মতি নিলাম। আমরা খুব দ্রুত এক সপ্তাহের ভিতরে আমরা আমিন এনে এসিলেন্ট সাহেবের সাথে কথা বলে আমরা এই সরজমিনে আমরা দাঁড়ায় থাকবো, জায়গা মাপিয়ে আমরা লাল লিসের দ্বারা দিয়ে দেবো জায়গা, কেউ কোনো ঝগড়া ছুটে হবে না কারো কোনো।
সোনাকান্দা না?
আচ্ছা, আমি আর একটা কথা বলে চলি, এখন যে পাশের জমিওয়ালা জানি বাধা দিতেছে, তারাও কি আপনি কল করে নিতে পারবেন না?
সেটা সেটা বুঝবো।
আমরা আশেপাশে দুই একটা যারা আরো খতিয়ান যারা আছে, আমরা প্রত্যেকের আরো সবাই নোটিশ করে আমরা এসিলেন্ট স্যারকে দিয়ে আমরা করাবো।
হ্যাঁ হ্যাঁ, যার ফলে এরকম অভিযোগ করে গেছে যে ওই মরা জমিটা ফিতা দেয় নাই মাপতে,
আমরা
আরে ভাই,
তারা জোর খাটাইছে।
সেটা
ওনার পর্চা অনুযায়ী উনি যাবে, এটা আপনারা আমার দেয় নেই। এই ইনসিডেন্ট থেকে লোক আসলে না করতে পারবে না।
ওই কথা বলার সুযোগ নেই।
হ্যাঁ, এর মধ্যে চর এলাকার
ঠিক আছে, আমরা দেখি, ইউটিউবে দেখি মাঝে মাঝে সবসময়।
এটা খুব সুন্দর হলো।
নামগুলো লিখে দেন তবু এক নম্বর।
আরে এক নম্বর
তো সবকিছুর মূলে কিন্তু সবার সহযোগিতা লাগবে।
খান সাহেব।
এদিকে আসেন, খান।